সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা বিভিন্ন কাজে এই কম্পিউটার বা ল্যাপটপে MS word বা অন্য কোনো ফাইলে আমরা লেখালেখি করি কিংবা প্রিন্ট করি, আমাদের অনেক সময় দেখা যায় প্রিন্ট করার পরে সম্পূর্ণ ডকুমেন্ট আর প্রিন্টে আসে না। অর্থাৎ আমি একটি অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে চাচ্ছি, কিংবা আমি একটি টেবিল প্রিন্ট করতে চাচ্ছি, কিংবা আমি বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আমি একটা ডকুমেন্ট প্রিন্ট করতে চাচ্ছি, তখন দেখা যায় আমার পেজের কিছু অংশ কেটে যাচ্ছে, কিংবা একটি টেবিলের সম্পূর্ণ অংশ আসছে না, কিংবা একই পেজে যদি এক বা একাধিক অ্যাডমিট কার্ড রাখি কিংবা মেমো রাখি, দেখা যাচ্ছে সেই মেমো বা অ্যাডমিট কার্ডের সম্পূর্ণ অংশ আসছে না। তাহলে এই যে সমস্যাটা, তার সমাধান কি? আমার এক ভিউয়ার্স প্রশ্ন করছেন যে ভাই, আমি আমার একটা পেজে 4টা অ্যাডমিট কার্ড নিয়েছি, কিন্তু প্রিন্ট করলে আমার 4টা অ্যাডমিট কার্ড আসছে না, তার সমাধান কি? আর এই সমাধান নিয়েই আজকে আমার ভিডিওটি। তাই আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এই কাজটি করার জন্য আপনারা প্রথমে যে ওয়ার্ড ফাইলটা নেবেন, সেই ওয়ার্ড ফাইলে যদি আপনারা প্রিন্ট করেন, অনেক সময় আপনার প্রিন্ট কেটে যেতে পারে, ভেঙে যেতে পারে। তাই আমি আপনাদের সাজেস্ট করব, এই যে MS এর যে ওয়ার্ড ফাইলটা, সেই ওয়ার্ড ফাইলটাকে PDF করে নেবেন। দেখেন, আমি যখন এই ফাইলটা যদি আমি প্রিন্ট করি, তাহলে আমি জানি আমার এই ফাইলের কোথায় কোথায়ও কেটে যেতে পারে। তখন আমি এটাকে কি করব, এটাকে আমি PDF ফাইলে কনভার্ট করে নেব। আর PDF কিভাবে করতে হয় তা তো আপনারা অবশ্যই জানেন। এটার সেভ এজে যাবেন, সেভ এজে গিয়ে আপনারা এই যে ওয়ার্ড ডকুমেন্ট আছে সেখানে জাস্ট আপনারা পিডিএফটা সিলেক্ট করে দিলেই, তারপর সেভ দিলেই এটা PDF হয়ে যাবে। আমার এটা PDF করা আছে, আমি আর PDF করছি না। তখন আমি PDF ফাইলটা ওপেন করলাম। আমি যখন এই ফাইলটা যখন PDF করে নিলাম, এখন যদি আমি প্রিন্ট করতে চাই, দেখেন কন্ট্রোল পিতে ক্লিক করব। ক্লিক করার পর যখন আমার প্রিন্টার কানেকশন থাকবে, আমার প্রিন্টারটা এখানে সিলেক্ট করে দিব। এখানে দেখেন আমার প্রিন্টারটা যেটা আছে, দেখেন HP Laser Pro 12M। আমি প্রিন্টারটা সিলেক্ট করে দিলাম। প্রিন্টারটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি সব পেজ নিতে চান না কোন পেজ নিতে চান সেটা যদি আপনি কারেন্ট পেজ হয় তাহলে কারেন্ট পেজ, অথবা যদি আপনারা প্রিন্ট বাছাই করে নিতে চান তাহলে সিলেক্ট পেজে ক্লিক করবেন, আপনারা প্রিন্ট বাছাই করে নেবেন। ধরুন আমি 2 নম্বর পেজটা নিতে চাই, আমি 2 নম্বর পেজটা দিলাম। দেওয়ার পর এই যে লেটার সাইজ আছে, দেখেন এই সাইজটা হচ্ছে লিগেল সাইজ বা A4 size, আপনি যে সাইজে নিতে চান আপনার প্রয়োজন অনুসারে সেই সাইজটা সিলেক্ট করে দেবেন। সাইজ সিলেক্ট করাটা গুরুত্বপূর্ণ। আপনি ফাইলটা তৈরি করলেন লিগেল সাইজে, প্রিন্ট দিলেন A4 সাইজে, তখন কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। এই জন্য আপনারা আগে সিলেক্ট করে নেবেন আপনার কোন পেজে নিতে চান। আমি নিতে চাই লিগেল পেজে, আমি লিগেল পেজ সিলেক্ট করে দিলাম। তারপরে ওরিয়েন্টেশন, এটা পোর্ট্রেটে নেবেন না ল্যান্ডস্কেপে নেবেন। দেখেন আমি যদি পোর্ট্রেটে নিই, দেখা যায় আমার পেজটা কাটা পড়ছে, দেখেন আমার কার্সরটা দিয়ে দেখা যাচ্ছে। তখন আমি এটা কি করব, ল্যান্ডস্কেপ সিলেক্ট করে দেবো। এখন দেখা যাচ্ছে আমার পেজটা ভরে গেছে।
ভরে যাওয়ার পর যদি মনে হয় আপনার পেজটা কেটে যাচ্ছে, এই যে দেখেন প্রিন্ট সাইজিং, এটা যে ফিট আছে, অনেক সময় সিঙ্ক থাকে, সিঙ্ক অথবা ফিট পেজ, ফিট দিলেই সবচেয়ে বেটার হয়। অ্যাকচুয়াল দেবেন না আপনারা, অ্যাকচুয়াল কখনো দেবেন না, অ্যাকচুয়াল দিলে আপনার সমস্যাটা তৈরি হবে। এই যে ফিট পেজ, এই ফিট পেজে যদি দেওয়া থাকে তাহলে আপনার ফিট পেজে দেওয়ার পর দেখেন এখন যদি আমরা প্রিন্টে ক্লিক করি তাহলে আমার পেজ কখনোই কাটবে না। এভাবেই আপনারা সব সময় ফিট পেজ এবং পেজ সিলেক্ট করার পর আপনারা প্রিন্টে ক্লিক করবেন, তখন আপনারা যত সমস্যায় থাকুক আপনার পেজ আর কাটা যাবে না। তার মানে বুঝতে পারছেন, আপনারা ওয়ার্ড ফাইলটাকে পিডিএফে নেবেন, পিডিএফ থেকে আপনারা প্রিন্ট করবেন এবং প্রিন্ট করার সময় এই যে প্রিন্টিং সাইজটা দেবেন ফিট পেজ এবং ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট, এটা যদি সিলেক্ট রাখতে পারেন তাহলে আপনার পেজ কখনোই কাটা যাবে না, কখনোই কোনো সমস্যা তৈরি হবে না। এভাবে আপনারা প্রিন্ট করবেন এবং আপনার যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।